কতক্ষণ ধরে খাড়া আসো এই রোদ খানা, এখানে টোটো আসে না, বেটির বাড়ি আনা যাও বাড়ি সব, বাবরে বাবা, এখানে টোটো আসে না। কখন যে টোটো আলাগরে আসবি, অন্য সময় আসে ঘুরু ঘুরু করবি, এখন টোটো আলাগরে পাত্তা খবর নাই। কখন এখানে টোটো আসবি? বেটির বাড়ি আনা যাওয়া বাড়ি এই দুপুর রোদত এক ঘন্টা ধরে খাড়া আসো না, টোটো নাই রে, রাস্তা তো টোটো নাই, কখন আসবি টোটো আলাগরে? যখন যাবো যাবো না তখন দাদি দাদি করে বেটে আসছে আমি। আর এখন খাড়া আছে এক ঘন্টা ধরে, কোনো টোটো আর মাথা নাই, কোনো অটো আলা নাই, আমি টোটো না গাড়ি খান ধরে না যাম বেটির বাড়ি। বাবরে বাপ, এত ধরে খাড়া হওয়া যায়, বাবরে বাপ, কত ধরে খাড়া থাকো এই রোদ খাড়া নয়।
এই রোদত দাদি যে কুটি বাড়িছে, যাও না আগে যাও দাদি খান কুটি যাবি। শোনো, এই টোপলা টুপলি না দাদি কুটি বাড়িছে, কুটি যাবো দাদি? এই টোপলা টুপলি না রোদত খাড়া আছি, বাবরে বাবা, না সিয়া না খাড়া। দুপুরে রোদত এত তাড়াতাড়ি টোটো পাবু? সকাল সকাল বাড়াবু তাহলে টোটো পাবু। এই দুপুরে রোদত বাড়িছি তুই বেটির বাড়ি কদিন তাহলে? এনে গাছ তলে বস, সিয়াত গাছ তলে বস।
আর কই না ভাই রে, কই না ভাই রে, কই না, কই না, কই না। মোর বেটি না ফোন করছে, আমি এটা না যাসো। কোনদিন তো বেটি কোনের বাড়ি যাও নে। সকাল থেকে কম কাম কাজ ভাই, বুঝে তো পাইছি, এখানে আনতে পারে খাও। বাড়িতে একলা একলা একসময় বাড়ি মোর তো বুঝে বাজি কেউ নাই, তোর দাদা নাই ভাই রে। এই বাড়ি কত কাম কাজ থাকে, সব কাম কাজ সারে হেন, তারপর আমি বাড়ি বেটির বাড়ি কাম কাজ গুলো সারে সুরে বাড়াতে দেরি হয়ে গেল ভাই, কি করুম পা। এবার রাস্তাঘাট আইসো আইসে না টপ করে টোটো খান ধরুন তে আর পাস না। এই যে টোটো আলা নাই, একখানা টোটো আলা নাই, এক ঘন্টা ধরে বসে আসো ওই রাস্তা। আসুক দেন, কখন আসুক আসুক।
দাদি, তাহলে বেটির বাড়ি যাবা তো কি কি নিছি? বড় বড় দুটো ব্যাগ নিছি, দেখছো?
কি আর নিম ভাই, বুঝে তো পাসি। এই এনা নারকেলের নাড়ু করে নিছো, এনা মতিচুরের নাড়ু করে নিছো, এনা নারকেলের নাড়ু করে নিছো, বেটির বাড়ি অনেকদিন যাসো, আর না তেল পিঠে ভাজে নিছো, এলে নিয়ে আমি যাসো বেটির বাড়ি। বেটি কোনা মুখ অনেকদিন থেকে যাবা কছে ভাই, দুটো ছাগল আছে ভাই, এরা খিলে দিলে করো, আসর পাও না, কত কষ্ট করে চলবাই ভাই, কি করবো কয়া, বুঝে তো পাচ্ছি তোর দাদা নাই, কষ্ট জীবন মোর ভাই, এইভাবে মুই চলাফেরা করো। তে আজ না বেটির বাড়ি যাসো, না এলে পানি কুনি নিছো, যাও বেটি যাবা কইছে, যাও তো বেটির বাড়িতে যাবাই তুমি ভাই। ওই দেখো না টোটো আছে, টোটো খানাতে যাওয়া হবে, এতক্ষণ পরে এলে টোটো আসে। থাকিস ভাই রে, থাকিস ভাই, থাকিস, থাকিস, থাকিস। যাম ভাই, মুই মোহনা যাম, মোহনা, মোহনা বেটির বাড়ি যাম। কো টাকা ভাড়া নেবো ভাই রে, কো টাকা ভাড়া নেবো?
40 টাকা ভাড়া দাদি, 40 টাকা নিম, 40 টাকা।
আরে ভাই, বুড়ে সুড়ে মানুষ, এনা কম দিন ভাই, কম দিন, 30টা টাকা দিন ভাই, 30টা টাকা দিন।
না না, 30 টাকা হবে না, 40 টাকায় লাগবি, 40 টাকায় লাগবি। মোহনার ভাড়া 40 টাকায়। ওলে মোর বুড়া সুড়া দেখলে হবে না, আমি অন্য প্যাসেঞ্জার উঠালে 2টা টাকা পাই, বেশি পাম। 40 টাকা হলে ওঠে, নাহলে বাদ দি।
তোরা না বুড়ে সুড়ে মানুষ বুঝেন না ভাই রে, এইভাবে ভাড়া নিবে আছেন মোর থেকে, বুঝে তো পাচ্ছেন মুই না কাজকর্ম করে খাওয়া পারো না, কত কষ্ট করে মুই চলো, 10টা টাকা কমিলে কি হবে? হ্যাঁ ভাই, না নিবি দেখে কি করা যাবি? তাহলে চলো, বেটি বাড়ি যাওয়া পারিস, এক ঘন্টা ধরে টোটো নাই রাস্তা, এখন মোক যাবাই হবি ভাই, যাবাই হবি। চল, কম নিবি না তার কি করবো মুই? বেটির বাড়ি বাড়ির সময় মুখ এখন যাবাই হবি। চল ভাই চল। ইস, এনা সরে নড়ে বসো, উই, এত বেটসারা কি খায়, এত মোটা হয়েছে বেটসারা, টোটো খানাত বসার জায়গা পাওয়া যায় না, দুজনাতে সিট খালি ভরে যাচ্ছে, এনা সরে নড়ে বসো, এনা বুড়া মানুষ হাড্ডি চাপা না হচ্ছে।
ইস, বাপরে বাপ! চল ভাই, চল, বসিছে, চল, ছাড়ি দি টোটোখান, ছাড়ি দি।
তাহলে বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটি অন করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। তাহলে আজ এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।